মধ্যমণি ড ইউনূস নজর কাড়বেন বিশ্ব নেতাদের। যুক্তরাষ্ট্রে গিয়ে জাতিসংঘের বিভিন্ন ফোরামে ভাষণ দেয়া থেকে শুরু করে বিভিন্ন সংস্থার দায়িত্ব পালন নতুন কিছু নয় ড ইউনূসের জন্য। তবে এবার আটলান্টিকের ওপারে তার সফরটা বিশেষ কিছু। সবকিছু ঠিক থাকলে এবার যুক্তরাষ্ট্রের নতুন রূপে দেখা মিলবে বিশ্ববরেণ্য এ ব্যক্তিত্বের। এবার কোনো অতিথি বক্তা হিসাবে নয়, বরং দেশের সরকার প্রধান হিসাবে বিশ্বমঞ্চে বাংলাদেশকে তুলে ধরবেন তিনি। গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ভিন্ন একটি পরিস্থিতিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে দায়িত্ব নেয়ার পর প্রথমবার জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন ড মোহাম্মদ ইউনূস। তার সফর ঘিরে জাতিসংঘে নতুন দৃশ্যের অবতারণা হতে চলছে। আন্তর্জাতিক ফোরাম থেকে শুরু করে বিশ্ব নেতাদের নজর থাকবে বিশ্ববরেণ্য এই অর্থনীতিবিদের দিকে। তার মুখ থেকে নতুন বাংলাদেশের কথা শুনবে বিশ্ব। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত জাতিসংঘ সদর দপ্তরের সাধারণ অধিবেশন ইতোমধ্যে শুরু হয়েছে। বেশিরভাগ বিশ্ব নেতারা অনুষ্ঠানে যোগ দিয়েছেন। যুক্তরাষ্ট্রের পথে রয়েছেন ড ইউনূস। সবকিছু ঠিক থাকলে স্থানীয় সময় সোমবার ২৩ সেপ্টেম্বর তার নিউ ইয়র্কে পৌঁছার কথা রয়েছে। সূচি অনুযায়ী ২৭ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ অধিবেশনের ৭৯তম অধিবেশনে ভাষণ দেবেন ড ইউনূস। তার ভাষণ ঘিরে সবার আগ্রহ, কারণ বাংলাদেশে হওয়া ইতিহাসের বিরলতম ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নজর ছিল সারা বিশ্বের। যে গণ অভ্যুত্থানের পতন হয় দীর্ঘ ১৬ বছর ধরে একনায়কতন্ত্র চালানো শেখ হাসিনার। জানা গেছে, জাতিসংঘের অধিবেশনে জুলাই আগস্টে সংগঠিত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপট এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বীরত্বগাথা তুলে ধরবেন প্রধান উপদেষ্টা। একই সঙ্গে রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তী সরকারের নেয়া সংস্কার কার্যক্রম বিশ্ববাসীর সামনে উপস্থাপন করবেন তিনি। প্রথম সফরে সবার নজর কাড়বেন ইউনূস। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশনের কর্মকর্তারা বলছেন, ড মোহাম্মদ ইউনূস সারা বিশ্বেই জনপ্রিয় ও পরিচিত এক মুখ। তার ক্ষুদ্র ঋণের মাধ্যমে দারিদ্র্য দূরীকরণ তত্ত্ব আজ বিশ্বব্যাপী সমাদৃত। এর আগে তিনি জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন নামী প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। ভাষণ দিয়েছেন ইউএস সিনেট সহ অনেক রাষ্ট্রের আইনসভায়। তবে এবারের জাতিসংঘ অধিবেশন সম্পূর্ণ ভিন্ন, কারণ তিনি নিজে হাজির হয়েছেন সরকার প্রধান হিসাবে। এমনকি বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধান ও সংস্থার প্রধান নিজ থেকে ইউনূসের সঙ্গে সাক্ষাতের আগ্রহ প্রকাশ করেছেন।
কর্মকর্তারা আরও জানান, মূল অধিবেশনের পাশাপাশি বেশ কয়েকটি সাইড ইভেন্টে যোগ দেবেন প্রধান উপদেষ্টা। বিভিন্ন সংস্থার প্রধান ও রাষ্ট্রপ্রধানের সঙ্গে তার দেখা হওয়ার কথা রয়েছে। সফর খুবই সংক্ষিপ্ত হওয়ায় অনেকের সঙ্গে তার বৈঠক সম্ভব হবে না। তবে এবার জাতিসংঘে সবার নজর যে তার দিকে থাকবে সেটা আগে থেকেই আঁচ করা যাচ্ছে। তারা বলছেন, জুলাই আগস্ট মাসে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন সারা বিশ্বের দৃষ্টি কেড়েছে। গত ৫০ বছরে এমন ছাত্র বিক্ষোভ বিশ্ববাসী দেখেনি। তাই এবার জুলাই বিপ্লব নিয়ে ইউনূসের মুখ থেকে শুনতে আগ্রহী বিশ্ব নেতারা। ইউনূস বাইডেন বৈঠকে নজর থাকবে অনেকের। নিউ ইয়র্কের কূটনৈতিক সূত্রে জানা যায়, ৩০ বছরের ইতিহাসে এবারই প্রথম বাংলাদেশের কোনো সরকার প্রধানের সঙ্গে অধিবেশনের ফাঁকে দ্বিপক্ষীয় বৈঠক করতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। গত বৃহস্পতিবার বিকেলে ওয়াশিংটনের পক্ষ থেকে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ইউনূস বাইডেন বৈঠকের বিষয়টি চূড়ান্ত করা হয়। এ কারণেই ২৪ সেপ্টেম্বরের পরিবর্তে ড ইউনূস আজ ২৩ সেপ্টেম্বর নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয়েছেন। সাধারণত জাতিসংঘ অধিবেশনে নির্ধারিত বক্তৃতার দিন সকালে নিউ ইয়র্কে পৌঁছান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। তিনি সেদিন সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা দেন। এরপর বিকেলে অধিবেশনে আগত রাষ্ট্র ও সরকার প্রধানদের সম্মানে সংবর্ধনার আয়োজন করেন। সাধারণ পরিষদের অধিবেশন চলার ফাঁকে কোনো দেশের শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দ্বিপক্ষীয় সাক্ষাৎ প্রায় বিরল। অতীতে বাংলাদেশের রাষ্ট্র ও সরকার প্রধানের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সবসময় সংবর্ধনায় দেখা হয়েছে বা কথা হয়েছে। গত ৩ দশকে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের কোনো শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কোনো বৈঠক হয়নি, যা এবার ঘটতে যাচ্ছে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ ও সম্মানের। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল গত ১৫ সেপ্টেম্বর ঢাকা সফর করে গেছে। তার ২ সপ্তাহের মাথায় প্রেসিডেন্ট জো বাইডেন বৈঠক করতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে। এছাড়া সরকারের দায়িত্বপ্রাপ্তদের সঙ্গে একের পর এক বৈঠক করে যাচ্ছেন যুক্তরাষ্ট্র কেন্দ্রিক উন্নয়ন সহযোগী সংস্থার প্রতিনিধিরা। আর্থিক, সাংবিধানিক সহ বিভিন্ন খাতের সংস্কার সহ বাংলাদেশের অগ্রযাত্রায় যুক্তরাষ্ট্র সব ধরনের সহায়তা করতে প্রস্তুত। নিউ ইয়র্কের আসন্ন বৈঠক তারই ইঙ্গিত বহন করছে। জানতে চাইলে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম ঢাকা পোস্টকে বলেন, জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বাংলাদেশের সরকার প্রধানের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দ্বিপাক্ষিক বৈঠক বিগত ৩ দশকে হয়নি। এটা নিঃসন্দেহে সম্মান ও গৌরবের। তিনি আশা করেন, নতুন বাংলাদেশ ঘিরে ড ইউনূসের চিন্তাভাবনা, রাষ্ট্র সংস্কারের ভাবনা সেখানে স্থান পাবে।
এটা অবশ্যই দেশের জন্য গর্ব করার মতো একটা ঘটনা। বাইডেন ইউনূসের এই বৈঠকে শুধু বাংলাদেশ নয়, বিশ্ব নেতারাও নজর রাখবেন বলেও উল্লেখ করেন তিনি। একাধিক সংস্থার প্রধান ও রাজনৈতিক ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ। 3 দিনের সংক্ষিপ্ত সফরে প্রফেসর ডক্টর ইউনূস বিভিন্ন সংস্থার প্রধান ব্যক্তি ও রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এর মধ্যে রয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ও জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ক। এছাড়া ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লিয়েন, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টিনেলা জর্জিয়েভার সঙ্গেও দেখা করার কথা রয়েছে তার। ইউনূসের সঙ্গে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, বাহরাইনের crown prince Hamad bin Isa Al Khalifa, নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক শফ, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সৌজন্য সাক্ষাতের কথা রয়েছে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি প্রধান কৌঁসুলি করিম খান, যুক্তরাষ্ট্র সরকারের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার পরিচালক সামান্থা পাওয়ার, জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপ্পো গ্রান্ডি, আন্তর্জাতিক শ্রম সংস্থার আইএলও মহাপরিচালক গিলবার্ট এফ হংবো সহ জাতিসংঘের আরও অনেক সংস্থার প্রধান ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। সফরের সার্বিক বিষয়ে জানতে চাইলে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেন, জাতিসংঘের নিঃসন্দেহে বিশ্ব নেতাদের নজর কাড়বেন ড ইউনূস। তিনি দায়িত্ব নেয়ার পর বাংলাদেশের অর্থনীতি স্থিতিশীল করতে উন্নয়ন সহযোগী ও দাতা সংস্থারা যেভাবে এগিয়ে আসছেন তা বিস্ময়কর। তারা বাংলাদেশের সংস্কার ও রাষ্ট্র মেরামতের সাহায্যে আগ্রহ প্রকাশ করেছেন। শফিকুল আলম বলেন, ভোটার তালিকা হালনাগাদ, আর্থিক খাত ও প্রশাসনিক রিফর্ম বা সংস্কার করতে গেলে অনেক ক্ষেত্রে অর্থের প্রয়োজন হয়। এসব সংস্কার বিশ্বব্যাংকসহ বিভিন্ন সংস্থা আর্থিক সহায়তা প্রদান করতে প্রস্তুত বলে জানিয়েছে।